নমস্কার বন্ধুরা, Learn Gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন নদীর জল সবসময় গরম থাকে? এ নীল নদী, বি তিস্তা নদী, সি যমুনা নদী নাকি ডি ব্রহ্মপুত্র নদী? ঠিক উত্তরটি হল এ নীল নদী। কোন প্রাণী খাওয়ার সময় চোখের জল ফেলে? এ কুমির, বি ভাল্লুক, সি বাঁদর নাকি ডি গরু? এ কুমির। কোন দেশের রাষ্ট্রীয় ফল কাঁঠাল? আপনাদের অপশনগুলি হল A Bangladesh, B Bhutan, C Bharat নাকি D Sri Lanka. Option D Sri Lanka. পৃথিবীতে প্রথম কোন সবজির চাষ হয়? এ পটল, বি বেগুন, সি আলু নাকি ডি টমেটো? ঠিক উত্তরটি হল সি আলু। মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? এ তামা, বি লোহা, সি সোনা নাকি ডি রূপা? বি লোহা। মৃত্যুর পর মানুষের শরীরের ওজন কতটা কমে যায়? এ 23 গ্রাম, বি 21 গ্রাম, সি 18 গ্রাম নাকি ডি 26 গ্রাম? বি 21 গ্রাম। পরের প্রশ্ন, ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? এ কিডনির সমস্যা, বি সুগার, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি হাঁপানি? ঠিক উত্তরটি সি কোষ্ঠকাঠিন্য। চলুন আজকের ধাঁধা প্রশ্নটি দেখে নেওয়া যাক। আচ্ছা বলুন তো, এমন কোন জিনিস আছে যা নোংরা থাকলে সাদা থাকে কিন্তু পরিষ্কার হলে কালো হয়ে যায়? এর উত্তরটি হল ব্ল্যাকবোর্ড। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ বিস্কুট, বি মুড়ি, সি হলুদ নাকি ডি দুধ? সি হলুদ। কোন ব্লাড গ্রুপের মানুষদের মশা কম কামড়ায়? B positive, AB positive, O negative নাকি এ ব্লাড গ্রুপের?
অপশন ডি এ ব্লাড গ্রুপের। কোন প্রাণী নিজের বাবা মা উভয়ের দুধ পান করে? অপশনগুলি হল এ চামচিকি, বি বাদর, সি খরগোশ নাকি ডি সিংহ। সি খরগোশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কাকে মশলার রানী বলা হয়ে থাকে? এ শুকনো লঙ্কা, বি এলাচ, সি জিরে নাকি ডি হলুদ। বি এলাচ। চুইংগাম চাবালে কোন রোগ ভালো হয়? A blood pressure, B anaemia, C cancer নাকি ডি কম স্মরণশক্তি। ডি কম স্মরণশক্তি। কোন প্রাণী জন্ম নিতেই তার মাকে খেয়ে নেয়? এ কাকড়াবিছে, বি কুমির, সি ভাল্লুক নাকি ডি শিয়াল। সঠিক উত্তরটি হল এ কাকড়াবিছে। পরের প্রশ্ন, কোন দেশ প্রথম দেশলাই আবিষ্কার করে? অপশনগুলি হল A Pakistan, B Iran, C Bharat নাকি D England. Option D England. কোন প্রাণীর ওপর মদ ঢাললে পাগল হয়ে যায়? এ কেঁচো, বি কাকড়াবিছে, সি কচ্ছপ নাকি ডি সাপ। বি কাকড়াবিছে। পাকিস্তান কত তারিখে নিজেদের স্বাধীনতা দিবস পালন করে? এ 15ই আগস্ট, বি 14ই আগস্ট, সি 5ই সেপ্টেম্বর নাকি ডি 12ই জানুয়ারি। অপশন বি 14ই আগস্ট, ভারত স্বাধীন হওয়ার একদিন আগে। গান্ধীজির পূর্বে ভারতীয় টাকায় কার ছবি ছিল? আপনাদের অপশনগুলি হল এ অশোক স্তম্ভ, বি লালকেল্লা, সি ইন্ডিয়া গেট নাকি ডি ঘোড়া। এ অশোক স্তম্ভ। ভারতের কোন রাজ্যে পেট্রোল সবচেয়ে সস্তা? A Delhi, B Mumbai, C Gujarat, D Goa.
প্রশ্নের সঠিক উত্তরটি হল ডি গোয়া। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? A Assam, B Sikkim, C Kerala নাকি D Rajasthan? Option B Sikkim. আজকের শেষ প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যকে কয়লার খনি বলা হয়? A Assam, B Orissa, C Jharkhand নাকি ডি ছত্তিশগড়? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রতিদিন নিত্য নতুন মজার জিকে প্রশ্ন জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।